তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আশা করছি সবারই বর্ষার বীজ মোটামুটি রেডি হয়ে গেছে, বীজ মারার কাছাকাছি সময় চলে এসেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো বীজ মারার আগে একটা স্প্রের কথা, বা বীজ মারার দশ দিন আগে একটা স্প্রে করবেন, যে স্প্রেটি করলে আপনাদের বীজতলা থেকে মাজরা, খোলা পচা এবং বীজের সাদা শেখর বৃদ্ধি ঘটবে, ফলে আপনাদের বীজ মূল জমিতে পোঁতার খুবই দ্রুত বীজের শিকড় বৃদ্ধি ঘটবে এবং গাছ ধরে যাবে, ফলে গাছ হলুদ হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো কি কি স্প্রে করবেন আপনারা, কি কি স্প্রে করবেন, কিভাবে স্প্রে করবেন, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন বীজে স্প্রে করবেন আপনারা মেনলি একটা ভালো মানের সিস্টেমেটিক ইনসেকটিসাইড এবং একটা ভালো মানের ফাঙ্গিসাইড, এবং তার সাথে আপনারা স্প্রে করবেন একটা হিউমিক গ্রোথ বা শেকড় বাড়ানো যে কোনো একটা কিছু আপনারা স্প্রে করবেন। তো আমরা মেনলি কী কী স্প্রে করেছি আপনাদেরকে চলুন দেখাই। তো আমরা যেই প্রোডাক্টগুলি স্প্রে করেছি সেগুলি এই টেবিলের ওপরে নামানো আছে। আমরা প্রথমে কাটা ফিফটি পার্সেন্ট স্প্রে করেছি সিস্টেমেটিক ইনসেকটিসাইডের জন্যে, এবং ফাঙ্গিসাইড হিসাবে আমরা ব্যবহার করেছি অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ ব্যবহার করলে আপনারা ফাঙ্গিসাইড এবং খোলা পচা উভয়ের কাজ পেয়ে যাবেন, খোলা পচা যেহেতু একটা ফাঙ্গিসাইড ঘটিত রোগ। এবং এরপরে আমরা শিকড় বাড়ানোর জন্য ব্যবহার করেছি রিবোজাইম নামে একটা হাই রুটিং স্টিমুল্যান্ট, তো এটা আমরা শিকড় বাড়ানোর জন্য ব্যবহার করেছি এবং তার সাথে যেহেতু বীজে স্প্রে করছি তার জন্য আমরা ব্যবহার করেছি কিপার। তো আমরা মেনলি এই চারটে জিনিস একসাথে পাঁচ করে স্প্রে করেছি এবং চাষিকেও দিয়েছি। তো আপনারা অবশ্যই এরকম যে কোনো একটা ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড এবং শিকড় বাড়ানোর স্টিমুল্যান্ট এবং তার সাথে আঠা ব্যবহার করতে পারেন। তো এই স্প্রেটি যদি আপনারা করেন তাহলে আপনারা কি উপকারিতা পাবেন? তো প্রথম কথা, আপনাদের বীজে মাজরা যেগুলি আছে সেগুলো মারা যাবে এবং মূল জমিতে বীজ পোতার পরে কুড়ি দিন পর্যন্ত আপনাদের কোনো মাজরা লাগবে না এবং হাই রুটিং স্টিমুল্যান্ট থাকার কারণে আপনাদের শেকড়টি দ্রুত বৃদ্ধি হবে, ফলে দ্রুত ধানটি মাটির সাথে কন্ট্যাক্ট করে নেবে, তো ফলে গাছটি দ্রুত বৃদ্ধি করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।